আরও একটা মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো সোমবার, আজকে উল্টো রথ। চিকুদের স্কুল ছুটি দেয়নি, এখন ছুটির সময় বাজে 10টা। আর এখন থেকেই আমি আমার এই শর্টস ভিডিওটা শুরু করলাম। আমি এখানে চুপচাপ বসে রয়েছি, ছেলে আমার বেরোবে, ওকে নিয়ে আবার খাইয়ে দাইয়ে টিচারের কাছে দিয়ে দেবো।
কোথায় এটা?
তো ওই কারণে বসে বসে অপেক্ষা করছি। সবাইকারই অল্প অল্প ছুটি দিচ্ছে। আর আকাশটা যেন তো মেঘ করেছে, যখন তখন বৃষ্টি আসতে পারে। সকালে এক পশলা বৃষ্টিও হয়ে গিয়েছে। এই যে আমার মেয়ে আর অম্বিকা দুজনাই বেরিয়ে গিয়েছে, এবার ছুটে ছুটে সেই পার্কের দিকে যাচ্ছে। পার্কে তো বসে ওদেরকে খাওয়ায়, ওরাও একটু খেলে। এই 10টার সময় ছুটি হয়, 1 ঘন্টা একটু খেলতে খেতে সময় পায়। আর যেহেতু পরের মাস থেকে পরীক্ষা, তাই রোজ ইউনিট টেস্ট হচ্ছে। ইউনিট টেস্ট না, এগুলো হলো ক্লাস টেস্ট। আজকেও ছিল বাংলা, বাংলাতে দেখো 18-র ভেতরে 17.5 পেয়েছে, আর অঙ্কে 10-এ 10 পেয়েছে। তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। রোজ দিন পরীক্ষা হচ্ছে বলে আজকে তো আমাদের বাড়িতে উল্টো রথ, তাই ওকে পাঠাতেও হচ্ছে যে এই পরীক্ষাতে যে সমস্ত জিনিস দিচ্ছে সেগুলোই কিন্তু আসবে। তো দেখো আমরা পার্কে চলে এসেছি, আর ওই যে একটা চাটাই পেতে নিয়েছি, এখানে বসে ছেলে মেয়েগুলোকেও খাওয়াবো, আমরা নিজেরাও খাবো। আজকে আর আমি খাবো না, কারণ আজকে তো আমার উপোস, ঠাকুরকে যতক্ষণ আমি না পুজো দেবো ততক্ষণ আমি কিছুই খাবো না। তো ছেলে মেয়েগুলোকে খাওয়ানোর পরে এইবারে দেখলাম যে বৃষ্টি চলে এসেছে, আকাশ তো মেঘ করেছে আর ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে। চিকুকে যখন স্কুলে দিতে এসেছিলাম সেই সময়ও কিন্তু বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, কী আর করা যাবে, এখন ওদেরকে রেডি করে দিদিমণির কাছে দিয়ে দিই। আর আমি আর আমার ছেলে না খুব তাড়াতাড়ি খেয়ে নিই, যদিও আজকে আমি খাইনি, উপোস আছি বলে। চিকুও তাড়াতাড়ি খেয়ে নিয়েছে আর ওদেরকে রেডি করেছি। এইবারে ওদেরকে হলো নিয়ে যাবো। আর অম্বিকা আমাকে নালিশ করছে যে দিদি তোর কানে কানে আমি একটা কথা বলবো, সেটা আগে শোন, সেটা কিন্তু চিকুকে বলবি না। চিকুও ছাড়বে না, তুমি কী কথা বলবে শুনি। টিচারের বাড়ি যাওয়ার পথে একটা বাড়ির ব্যালকনিতে দেখলাম খুব সুন্দর এই বেল ফুলগুলো ফুটেছে। আমার জানেন তো খুব প্রিয় ফুল এগুলো। আর অম্বিকা প্রত্যেক দিন দিদিমণিকে ফুল দেয়, ওদের দেখা দেখি মাহি আর চিকুরও অভ্যেস হয়ে গিয়েছে দিদিমণিকে ফুল দেওয়া। ওরাও যথারীতি হাতে করে ফুল নিয়ে যায় দিদিমণিকে দেবে বলে। আর আমরাও বারণ করি না, গাছ থেকে যা টুকটাক ফুল থাকে সেগুলোই তুলে দিই। তো রথটা সাজাবো, বড় ব্লগ আসছে, তোমরা দেখতে পাবে, মিনি ব্লগে আর শেয়ার করলাম না। আর এখন বাজে দুপুর 2টো, আমরা খেতে বসে গিয়েছি। এটা হলো নিরামিষ মুগ ডাল, আর তার সঙ্গে হলো ভাত আর আলু পোস্ত করবার কথা ছিল, মা আলু পোস্তটাকেই মোচাতে কনভার্ট করে দিয়েছে। কিচ্ছু আর করার নেই, 4 টুকরো লেবু নিয়েছি, আমরা চারজনা মিলে খেয়ে নেব। আর রথের ব্লগটা অবশ্যই দেখতে পারবে, বড় ব্লগ, এটা মিনি ব্লগে আর রথেরটা শেয়ার করলাম না। খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে এবার ভোগের রান্না হচ্ছে। এটা হলো পুঁই শাকের তরকারি, পুঁই শাকের তরকারি, খিচুড়ি আর ভাজা হলো জগন্নাথ দেবের ভোগেতে দেওয়া হবে। প্রভু যেটুখানি করতে পেরেছি সেটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর আজকে একটা জিনিস দেখিয়ে এই ভিডিওটাকে এন্ড করব, চলো দেখাই। আজ হলো উল্টো রথের দিন। আজকে আমাদের বাড়িতে একটা হেভি জিনিস ঘটেছে। কি বলতো, এই যে এই গরুটার কিছুদিন এই আমাদের পার্বতীর বাচ্চা হওয়ার কথা ছিল, আর আজকের এই শুভ দিনেই আমাদের বাড়িতে কিন্তু এই যে একটা বাচ্চা হয়েছে। আমার ঢুকতে ভয় লাগছে, ও যদি ছুটে ছাটে চলে আসে, তবু আমি রিস্ক নিয়ে তোমাদেরকে দেখাবো। আমার মা থাকলে ভালো হতো, কিন্তু আমার মা তো ওদিকে ভোগের জন্য রান্না করছে। এই যে সুভদ্রা, ওকে আমার মা নাম দিয়েছে, যেহেতু উল্টো রথের দিন হয়েছে, ও মেয়ে, ওই জন্য ওর নাম সুভদ্রা। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ও বাবা, মুখটা দেখি, মুখটা একটু দেখি। যাই হোক, আজকে অল্প দেখালাম, পরের দিন বেশি করে দেখাবো।